বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিওতে। তোমরা যারা hsc পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ রয়েছে তাদের জন্য ইংরেজি প্রথম পত্রের দুই নাম্বার কোশ্চেন flow chart. তো flow chart কীভাবে অ্যান্সার করতে হয় আজকে আমি তোমাদেরকে শর্টকাট পদ্ধতি বলে দেব। তো অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করো। যারা আমার চ্যানেলটা এখনও subscribe করো নাই তারা দ্রুত subscribe করে দাও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো অলরেডি আমরা hsc পরীক্ষার্থী যারা রয়েছে তাদের জন্য ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের শর্টকাট বই বের করেছি। তো যারা বই কিনতে চাও তারা আমাদের এই ভিডিওর স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বরটি রয়েছে zero one eight five zero double seven four nine five nine, এই হোয়াটসঅ্যাপ নম্বরটিতে এস এম এস দিবা। ওকে, চলে যাচ্ছি মূল আলোচনায়। তো দুই নম্বর কোশ্চেন flow chart লেখার নিয়ম। তো ফ্লো চার্টের জন্য তোমাকে অবশ্যই একটা প্যাসেজ দেওয়া হবে, সেই প্যাসেজ থেকে তোমাকে ফ্লো চার্টটা লিখতে হবে। তো এখানে কি বলা থাকবে এরকম যে read the following text and make a flow chart showing how women in our country lose connection with the outside world and get confined in the household with no change of self-reliance. Number one has been done for you. তো এখানে বলা হচ্ছে যে নিচের লেখাটি পড়ো, নিচের লেখাটি পড়ো এবং একটি flow chart তৈরি করো যেখানে দেখানো হবে কিভাবে আমাদের দেশের মেয়েরা বহির্বিশ্বের সাথে সংযোগ হারিয়ে ফেলে এবং আত্মনির্ভরশীলতার কোনো পরিবর্তন না পেয়ে ঘরে আটকে থাকে। নং এক, অর্থাৎ এক নং তোমার জন্য করা হয়েছে, মানে এক নংটা স্যাররা তোমাকে করেই দিবে। এখন এইখানে তোমার যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, তুমি দেখো এই যে ফ্লো চার্টের পর যে শোয়িং কথাটা আছে, এই শোয়িং এর পরে কি আছে? শোয়িং এর পরে আছে how women in our country lose connection with the outside world and get confined in the household with no change of self reliance. অর্থাৎ মেয়েরা কিভাবে বহির্বিশ্বের সাথে হ্যাঁ তাদের সংযোগ হারিয়ে ফেলে, বহির্বিশ্বের সাথে তারা কিভাবে সংযোগ হারিয়ে ফেলে এবং আত্মনির্ভরশীলতার কোনো পরিবর্তন না পেয়ে ঘরে আটকে থাকে। এইটা হচ্ছে তোমার ফ্লোচার্টের মূল বিষয়। তো এই শোয়িংয়ের পর যা থাকবে সেটা হচ্ছে তোমার মূল বিষয়। এখন flow chart করার জন্য যে প্যাসেজটা থাকবে সেই প্যাসেজটা আমি সময় স্বল্পতার কারণে এটা পড়তেছি না। হ্যাঁ, তো এটা অ্যাডোলেসেন্স যে প্যাসেজটা রয়েছে সেই প্যাসেজ থেকে এই ফ্লো চার্টটা। ওকে, তো যেহেতু সময় কম এই জন্য আমি এটা পড়তেছি না। তো তোমরা অবশ্যই ওই প্যাসেজটা আগে পড়ে নেবা ভালো করে।
তো এখানে দেখো যে আছে প্রথমটা স্যাররা করে দিচ্ছে, ধরো স্যাররা এরকম করে তোমাকে করে দেবে। হ্যাঁ, number one getting married early, তো এটা করে দেওয়া হয়েছে। তো তোমাকে দেখতে হবে এইটা আসলে কোন ফরম্যাটে পড়ছে, ঠিক আছে। নিচে কিছু নির্দেশনাবলী দেওয়া আছে, দেখো ট্রিকগুলো ফলো করলে তুমি অনায়াসে কিন্তু ফ্লো চার্টে পাঁচে পাঁচ বা দশে দশ পেয়ে যাবা, ঠিক আছে। তো এখন দেখো flow chart অ্যান্সার করতে হলে আগে তোমাকে বুঝতে হবে প্রশ্নে উল্লেখিত শোয়িংয়ের পরে কি আছে। উপরোক্ত কোশ্চেনে বলা হয়েছে মেয়েরা বহির্বিশ্বের সাথে সংযোগ হারিয়ে ফেলে এবং আত্মনির্ভরশীলতার কোনো পরিবর্তন না পেয়ে ঘরে আটকে থাকে, এবং প্রথম বক্সে ভার্ব ওয়ান প্লাস আইএনজি রয়েছে। পরবর্তী আরও পাঁচটি বক্সে প্রদত্ত বিষয়ের সাথে যায় তা প্যাসেজ থেকে ভার্ব ওয়ান আইএনজি ফরম্যাটে লিখতে হবে। অর্থাৎ প্রথমটা যেরকম থাকবে স্ট্রাকচারটা সেরকম করে তোমাকে বাকিগুলো করতে হবে। অর্থাৎ এখানে কি আছে, প্রথম বক্সে যেরকম থাকবে পরবর্তী বক্সে সেরকম রাখতে হবে, মানে স্ট্রাকচারটা। প্রথম বর্ণ ক্যাপিটাল লেটার হবে, মানে বড় হাতের হবে। শেষে ফুল স্টপ দেওয়া যাবে না, কোনো সাবজেক্টের ব্যবহার করা যাবে না। যেমন ব্যক্তিবাচক কোনো সাবজেক্ট, যেমন I, we, you, he, she, it, they, এরকম সাবজেক্ট তোমার ব্যবহার করা যাবে না। তো দেখো যে প্রথমটা যেই ফরম্যাটে থাকবে সেই ফরম্যাট অনুযায়ী তোমাকে করতে হবে। প্রথমটা এখানে আইএনজি ফরম্যাটে আছে, অর্থাৎ গেটিং ম্যারিড আর্লি। তাহলে পরবর্তী যে বিষয়গুলো তুমি নিবা প্যাসেজ থেকে সেইগুলোও কিন্তু আইএনজি থাকতে হবে। সেগুলো হতে পারে কি, dropping out of school, losing their mobility, losing social status, becoming vulnerable, facing enormous health risk. তো এখানে দেখো প্রত্যেকটাই কিন্তু আইএনজি ফরম্যাটে রাখা হয়েছে। এরপর ধরো ভার্ব ওয়ান বা প্রেজেন্ট ফর্ম ফরম্যাট। তো এখানে আছে কি গেট ম্যারিড আর্লি। তো এখানে প্রথমটায় কি আছে, ভার্ব ওয়ান আছে। তাহলে বাকি সবগুলা পাঁচটা যে তুমি করবা সেই পাঁচটার মধ্যে কি থাকতে হবে, ভার্ব ওয়ান থাকতে হবে। যেমন drop out of school, lose their mobility, lose social status, become vulnerable এবং face enormous health risk. Okay, এবার টু প্লাস ভার্ব ওয়ান বা ইনফিনিটিভ ফরম্যাট। তার মানে প্রথমটার মধ্যে যদি টু প্লাস ভার্ব ওয়ান থাকে তাহলে বাকি সবগুলো বক্সের মধ্যে তোমার কি রাখতে হবে, টু প্লাস ভার্ব ওয়ান রাখতে হবে। তো এটা হতে পারে কি টু গেট ম্যারিড আর্লি, এটা স্যাররা করে দিছে। তো বাকিগুলোতে এইভাবে টু প্লাস ভার্ব ওয়ান নিয়ে আসো, to drop out of school, to lose their mobility, to lose social status, to become vulnerable, to face enormous health risk. ঠিক আছে, তার মানে প্রত্যেকটার মধ্যে কি আছে, টু প্লাস ভার্ব ওয়ান রয়েছে।
এরপরে ভার্ব থ্রি বা পাস্ট পার্টিসিপল ফরম্যাট, অর্থাৎ গট ম্যারিড আর্লি। তো গেট, গট, গটেন বা গট, তো এটাকে আমরা কি ধরলাম? ভার্ব থ্রি ধরলাম, কারণ গেট কি হতে পারে, গট কি হতে পারে, ভার্ব টুও হতে পারে, আবার গট কি ভার্ব থ্রি, ঠিক আছে? ওকে, এখানে সাধারণত নর্মালি ভার্ব টু ফরম্যাট দেওয়া হয় না, ভার্ব থ্রি দেওয়া হয়। তো এজন্য গট ম্যারিড আর্লি এটা হচ্ছে ভার্ব থ্রি। এজন্য ড্রপ, এরপরেটা হবে কি ড্রপ আউট অফ স্কুল, অর্থাৎ ড্রপটাও কি ভার্ব থ্রি। তাহলে drop out of school, lost their mobility, lost social status, become vulnerable, faced enormous health risk. এখন কথা হচ্ছে যে ফ্রেজ ফরম্যাট নামেও আরেকটা ফরম্যাট রয়েছে, সেটি কি? উপরোক্ত ফরম্যাটগুলোর বাইরে কোনো ফরম্যাট আসলে তা হলো ফ্রেজ ফরম্যাট। ফ্রেজ ফরম্যাট থেকে প্রশ্ন আসলে উপরের ফরম্যাটের যে কোনো ফরম্যাট দিয়ে উত্তর করা যাবে, উপরের ফরম্যাটের যে কোনো ফরম্যাট দিয়ে উত্তর করা যাবে। তো এই ছিল আজকের আলোচনা যে অনায়াসে তুমি সহজেই flow chart কীভাবে অ্যান্সার করে ফেলতে পারো সেটা আমি তোমাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখাই দিলাম। জাস্ট এইভাবে যদি তুমি বোর্ড কোশ্চেনগুলো একটু প্র্যাকটিস করো তাহলে অবশ্যই তুমি ফ্লো চার্টে ফুল মার্কস পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুস্থ থাকবে। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।